Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা তো ভীষণ ভালো আছি, কারণ dadar biye চলছে। তো এখন যাব বরযাত্রী, তার জন্য রেডি হচ্ছি। এই যে মোটামুটি রেডি হয়ে গেছি সবাই। এই যে দেখো আমার লুকটা কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি ভাবছিলাম যে লেহেঙ্গা পরে যাব, তো তারপরে ভাবলাম কি যে যেহেতু মামা বাড়ি থেকে শাড়িটা দিয়েছে, এটা আবার না পরে গেলে কেমন হয়, তো শাড়িটাই পরে নিলাম। আর আমি এখানে একটু রিলস বানাচ্ছিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়ব, বরযাত্রীর উদ্দেশ্যে রওনা দিব। তার আগে কিছু পুজো বাকি আছে, কিছু নিয়মকানুন বাকি আছে, সেগুলো এখন হচ্ছে। এই যে দাদা দেখতে পাচ্ছ বরকে।
আর এই প্রথমবার জানো তো, মানে দাদার যেহেতু বিয়ে হচ্ছে গ্রামেই, মানে অ্যাকচুয়ালি হেঁটে হেঁটে বরযাত্রী যাব, মানে আমার বৌদির বাড়ি গ্রামেই, তো গ্রাম একই গ্রামের মেয়ে, যাই হোক। তো এই প্রথমবার বরযাত্রী হেঁটে হেঁটে যাব, একটা অন্যরকম অনুভূতি, মানে এর আগে কখনো এরকম যাইনি কোনো দাদার বিয়েতে। তো ফার্স্ট টাইম বরের গাড়ির সামনে আয় আর আমরা হেঁটে হেঁটে সবাই একসাথে, মানে একটা অন্যরকম ফিলিং, সত্যি এটা একটা আলাদা আনন্দ, মানে কি বলবো। নাচতে নাচতে যাচ্ছি আমরা বরযাত্রী, খুব আনন্দ করে সবাই মিলে। তো আমরা প্রায় চলে আসলাম। দেখো বরের গাড়ি কত আস্তে আস্তে যাচ্ছে।
উজ্জ্বল বলে ঝিঙ্গা গাছে বেড় লাগাই দিব, মজা চুরি করার এবার মজা উঠাই দিব।
তো আমরা এখন প্রবেশ করছি হেঁটে হেঁটে, চলে আসলাম। এই যে দাদা আর দুই জামাইবাবু বসে আছে।
তো এখন বসে আছি, কফি বিস্কিট খাচ্ছি, আর নাচতে যেতে হবে, কারণ biye bari এসে বসে থেকে লাভ নেই। ঠান্ডার দিন, নাচলে শরীরে। তো আমরা ওদিকে নাচছিলাম, আর এখানে এসে দেখছি বিয়ে কমপ্লিট। কমপ্লিট বলতে এখন সিঁদুরদান হচ্ছে, আর আমরা কিছুই দেখতে পাইনি। আর মানে লগ্ন ধরার জন্য এত তাড়াহুড়ো করে একটু হলো, আর আমরা তো ওদিকে নাচ করছিলাম, তো কিছু দেখতে পেলাম না। দেখো বৌদিকে। তারপরে আমরা চলে আসলাম খেতে, নাচ করে খিদেও পেয়ে গেছে, আর রাত মোটামুটি হয়ে গেছে এগারোটা, তো খেতে হবে এখন। তো খেতে চলে আসলাম, সবাই মিলে খেতে বসে গেছি। স্যালাড, বেগুনি, পোলাও, ডাল। তো আমরা এখন তো আমরা এখন খাই। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট পরবর্তী একটু ব্লগে। সবাইকে টাটা।